একসময় নদী তীরবর্তী মানুষের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এই নদী। এই নদীতে তারা গোসল করত, এই নদীতে তারা প্রতিনিয়ত মাছ ধরত, এই নদীর পানি দিয়ে তারা তাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রয়োজনীয় যেসব ধোয়ার কাজ আছে সেগুলো করত। কিন্তু আজ এই নদীর পাড়ে আর কেউ আসে না, কারণ এই নদীর পানি আজ দুর্গন্ধযুক্ত। নদীর পাশের মানুষ তারা দুর্গন্ধে নদীর পাড়ে থাকতে পারে না। মাঝে মাঝে আসে, যখন এই নদীর মাছগুলি আর এই পানিতে টিকতে পারে না, মাছগুলি ভেসে ওঠে, সেই মাছগুলি ধরার জন্যে পাশের মানুষগুলো তখন ছুটে আসে। আর যতটা পারে এই নদীর পাড়ে আর কেউ আসে না, আগের মতো নদীর পানি আর কেউ ব্যবহার করে না।
মন গায়ের সীমানায় পাহাড়ের ওপারে নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি, কান পেতে শুনি আমি, দেখিতে না পারি, চোখ মেলে দেখি আমি, ধরিতে না পারি, চোখ বুজে ভাবি আমি, ভাবিতে না পারি, হাজার পাহাড় আমি পেরোতে না পারি, নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। হতে পারে কোনো যুবতীর শোক ভরা কথা, হতে পারে কোনো ঠাকুমার বলা রূপ কথা, হতে পারে কোনো কৃষকের বুক ভরা ব্যথা, চেনা চেনা সুরটিকে কিছুতে না চিনি, নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। শেষ হলো কোনো যুবতীর শোক ভরা কথা, শেষ হলো কোনো ঠাকুমার বলা রূপ কথা, শেষ হলো কোনো কৃষকের বুক ভরা ব্যথা, চেনা চেনা সুরটিকে কিছুতে না চিনি, নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। মোর কালো চুলে সকালে সোনালি রোদ পরে, চোখের তারায় লেগে থাকা কুয়াশা যায় সরে। জেগে ওঠা মানুষের হাজার চিৎকারে, আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে। মানব সাগরের কোলাহল শুনি, নতুন দিনের যেন পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি। গায়ের সীমানায় পাহাড়ের পারে নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি।
সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা যশোরের মুক্তেশ্বরী নদীর পাড়ে অবস্থান করছি। যশোর শহরের দুই পাশ দিয়ে দুইটি নদী বয়ে গিয়েছে, একটি মুক্তেশ্বরী এবং অন্যটি ভৈরব। ভৈরবের অবস্থা বর্তমানে প্রায় পানিবিহীন। সেখানে আমি গত দু একদিন আগেই দেখেছি পানি নাই, কিন্তু মুক্তেশ্বরী নদীটি পানিতে ভরপুর। কিন্তু এই পানি সম্পূর্ণ কালো, যেমন শহরের নর্দমার পানির যে রং ধারণ করে সেরকম পানি আজকে যশোরের এই মুক্তেশ্বরী নদীর পানির রং। এই মুক্তেশ্বরী নদীর পানির এই রং কেন ধারণ করেছে, আসুন তাহলে এই নদী তীরবর্তী কয়েকজন বাসিন্দার সাথে কথা বলি এবং তাদের মতামত শুনি। সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা নদী তীরবর্তী বসবাসকারী শফিজুর রহমানের বাড়িতে এসেছি। আমরা আজকে তার স্ত্রীর সঙ্গে কথা বলবো এবং তিনি এই নদীর পাড়ে বসবাস করে তার বর্তমান অভিজ্ঞতা শুনব, পানি নিয়ে তার মতামত জানব। বর্তমানে আপনারা এই নদীর পাড়ে বসবাস করে কেমন আছেন?
এই নদীর পাড়ে বসবাস করে এখন আমরা ভালো নেই।
একটু জোরে বলতে হবে।
এখন আমাদের এই পানিতে মেলা সমস্যা হচ্ছে। এই পানি মাঝে মাঝে কালো হয়ে যায়, গন্ধ বের হয়। গন্ধতে আমাদের বাড়ি, এই আমাদের বাড়ির পাশেই আমার ঘর একদম নদীর পাড়ে। এই পানির গন্ধতে রাত্রিবেলা ফ্যাট কামড়ায়, সারাদিন অসুস্থ হয়ে যায় আমি আমার বাচ্চারা। এই পানিতে খুব গন্ধ। এই পানিতে আগে আমরা গোসল করতাম, তালবাটি মাজতাম, পানি দিয়ে রান্নাও করতাম। এখন এই পানিতে কেউ ব্যবহার করতে পারিনি।
কেন এই পানি কেন এরকম কালো হয়ে গিয়েছে, কি মনে করেন আপনি?
পানিতে এই পানি কালো হয়ে যাওয়ার কারণ এ নাই যশোরের দিকেতে নাই ময়লা পানি নামে এই জায়গায় নামলে এই পানিটা আসছে আপ কালো হয়ে যায়। আবার কয়দিন ভালো থাকে, 2-3 দিন ভালো থাকে, আবার 2-3 দিন পরে আবার এরকম গন্ধ ছাড়াই কালো হয়ে যায়।
এখন আমরা শফিজুর রহমানের কাছে জিজ্ঞাসা করব, এই পানি তার ছোটবেলায় শিশুকালে কেমন দেখেছে এবং বর্তমানে এই নদীর তীরে বসবাস করে তার বর্তমান অভিজ্ঞতা কি, আমরা জানবো শফিজুর রহমানের কাছ থেকে। বলুন।
আমরা আগে কিছুদিন আগেও এই পানি কালার খুবই সুন্দর ছিল। এই পানি দিয়ে আমরা রান্নাও করেছি, গোসল করেছি, রান্না করেছি, থালা বাসন মাজেছি। এখন এই পানির কালারটা হয়ে গেছে ফুল কালো। আমরা শুনেছি, যতটুকু আমরা শুনেছি সেটা আছে যশোর শহর টার্মিনাল থেকে একটা ক্যানেল আছে, সেখান থেকে ড্রেন করে এই নদীর সঙ্গে সে শহরের ময়লা পানি নাকি এই নদীতে আসে। এই কারণে এই বিভিন্ন জায়গার এই শহরের ময়লা পানি পড়ে এখন এই পানির কালার হয়ে গেছে ফুল কালো। এখন এই পানিতে নামলেও চুলকনি হয়। আমার বাচ্চা দুটো তাও অসুস্থ হয়ে পড়ে। আমরা তো অসুস্থ হয়ে পড়ি মাঝে মধ্যে, যখন রাত্রে বেশি গ্যাস বেরোয় তখন প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়তে হয়।
বরেণ্য শিল্পী প্রতিধ্বনি শুনেছেন, কিন্তু তিনি সংশয়ের মধ্যে। তার সংশয়, এই প্রতিধ্বনি কোনো যুবতীর বুক ভরা কথার প্রতিধ্বনি হতে পারে, সে ধ্বনি হতে পারে কোনো কৃষকের বুক ভরা ব্যথা। ঠিক তেমনই মুক্তেশ্বরী নদীর বর্তমান অবস্থা নিয়ে নদী তীরবর্তী মানুষের অনেক ধরনের সংশয় আছে। হতে পারে যশোর শহরের বর্জ্য পানি, গড়ে ওঠা কোনো শিল্প কারখানার বর্জ্য পানি, ভাটির দিকে পানি নামতে না দেওয়া বা অন্য আরও কোনো কারণ। যে কারণেই হোক না কেন, নদী পার্শ্ববর্তী মানুষের এ দুর্ভোগের মতামত অস্বীকার করবেন কিভাবে? আশা করি সিদ্ধান্ত গ্রহণকারীগণ এবং সিদ্ধান্ত গ্রহণে প্রভাব সৃষ্টিকারীগণ বিষয়টি নজরে আনবেন, মানুষের এ দুর্ভোগ নিরসনে কার্যকর ভূমিকা রাখবেন। সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি, মোর কালো চুলে সকালে সোনালি রোদ পড়ে, চোখের তারায় লেগে থাকা কুয়াশা যায় সরে, জেগে ওঠা মানুষের হাজার চিৎকারে, আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে, মানব সাগরের কোলাহল শুনি, নতুন দিনের যেন পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি, গায়ের সীমানায় পাহাড়ের ওপারে নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি।